হঠাৎ করেই কালকে রাত্রে বেশ খানিকটা বৃষ্টি হয়েছিল। তো যতটা বৃষ্টি হয়েছে তাতে ধুলোবালি অনেকটাই কমেছে। কদিন তো আপনাদেরকে ধুলোবালির কথা বলতে বলতে কান মাথা একদম নষ্ট করে দিচ্ছি। তো বৃষ্টিটা যে হয়েছে তার জন্য ভীষণই খুশি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগেই জানালাগুলোকে পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। আর আমি বরাবরই জানেন তো কাজের ক্ষেত্রে একটু সুযোগ সন্ধানী, যে কাজটাই করি না কেন যাতে সবসময় আমার কষ্টটা কম হয় সেদিকে আমি সবসময় খেয়াল রাখি। আর বৃষ্টিটা হয়েছিল তাই জানালাগুলোও ভিজা ছিল, এজন্য ভাবলাম ধুলাবালিটা পরিষ্কার করতে অনেক সহজ হবে। তাই আগে সব কাজের করে নেওয়ার আগে আমি জানালাটাকে ভালো করে আর কি মুছে পরিষ্কার করে নিলাম। আর গতকাল রাত্রে এদিকে একটু দই পেতে রেখেছিলাম। আর আমি বাসায় যখনই দইটা পাতি জানেন তো একটা টেনশনে থাকি, আসলে দইটা কি জমবে না জমবে না। যতক্ষণ না ঢাকনাটা খুলে দেখতে পারছি যে দইটা জমেছে কি না, ততক্ষণ নিজের ভিতরে একটা টেনশন কাজ করে। তো দেখেন দইটা খুব ভালো জমেছে। যাই হোক, আমি আপনাদের সাথে এত বেশি কথা বলি যে কথা বলতে বলতে আমি ইন্ট্রোটা দিতেই ভুলে যাই। নমস্কার, আমি লিপি সাহা, সবাইকে অনেক অনেক welcome আমার নতুন আরও একটা ভিডিওতে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে আপনাদের। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন আর একটা লাইক করে দিবেন। বেশ কিছুদিন ধরে দুপুরবেলা কিন্তু বেশ গরম থাকে, তো দুপুরবেলা স্বপ্নিল যে কোচিং থেকে আসে তখন যদি ওকে একটু ঠান্ডা জিনিস দেওয়া হয় তাহলে ভীষণ খুশি হয়। তো এর মাঝে 2 দিন করে আমি ওকে একটু লাচ্ছি বানিয়ে দিয়েছিলাম, ফ্রিজে দইটা ছিল সেটা দিয়েই। তো এখন চলে আসছি দুপুরে রান্না বাড়াটা করার জন্য। তো আজকে দুপুরে খুব একটা ঝামেলা নেই, একটু মাংস রান্না করব। আর আমাদের বাসায় যেদিন মাংসটা হয় সেটা খাসি হোক বা মুরগি, তো ওদিন না আমার কাছে মনে হয় যে ঝামেলাটা অনেক কম হয় রান্না বাড়ার। কারণ মাছ রাঁধতে গেলে সাথে আরও 2-3 আইটেম রান্না করতে হয়, কিন্তু মাংসটা রাঁধলে অন্য কেউ আর ওই বেশি অন্য কিছু রান্না করলেও সেটা খেতে চায় না। তাই মাংসের সাথে সাদা ভাত বা সাদা পোলাওটা করলেই হয়ে যায়। আর আমি ঢাকাতে একটা জিনিস দেখেছি, বিশেষ করে আমাদের এলাকাতে এখানে খাসির মাংসটা এত ভালো দেয়, মানে এখানে একটু ময়লা থাকে না, মানে খুবই পরিষ্কার থাকে, মানে ওনারা যেভাবে কেটে দেয় খুব একটা লোমটোম থাকে না বা অপরিষ্কারও থাকে না। তো মাংস আনার আগে স্বপ্নিল ওর পাপাকে বলেছিল, পাপা আমার কিন্তু পা নিয়ে আসবা। তো ওর পাপা তার সাথে মানে খাসির পাটাও নিয়ে আসছে। তো আজকেই আমি রান্না করে দিচ্ছি, কারণ পা জিনিসটা কিন্তু ওই ফ্রিজে রেখে খেতে না খুব একটা ভালো লাগে না। ওটা মানে টাটকা টাটকা খেতেই যে স্বাদ, সেটা রেখে দিলে কিন্তু আর ভালো লাগবে না। তাই আজকেই আমি মাংসের সাথে আর কি রান্না করে দিচ্ছি। আর বরাবর যেভাবে আমি মাংসটাকে রান্না করি আজকেও ঠিক একইভাবে রান্না করব। তো মাংসের সাথে যে লেবু এনেছিল ওগুলোকে একটু ধুয়ে রাখলাম, কারণ মাংসের সাথে এনেছিল তো মনের মধ্যে কেমন একটা করে যেন। আমি কোনো ছচিবাই করি না, তারপরেও কিছু কিছু ক্ষেত্রে একটু না মানলে কেমন যেন একটা হয় মনের মধ্যে। তো যাই হোক, এদিকে মাংসটাকে বসিয়ে দিয়ে এবার চালটাকে ভিজিয়ে রেখে দেবো। চালটা একটু পরেই রান্না করব। আর মাংসটাকে বসিয়ে দিয়েছি, চালটাকে ভিজিয়ে রেখে কিছু কিছু কাজ আছে, তো সেই কাজগুলোকে আর কি গুছিয়ে নিব। আর পোলাওটা আমি যেভাবে রান্না করি সব সময় আজকেও সেইভাবেই রান্না করব। পোলাও চালটাকে আর কি ভেজে নেব না, সোজা জল ফুটিয়ে তার মধ্যে দিয়েই আর কি পোলাওটা রান্না করে নেব। ওটাই আমার কাছে বেশি ভালো লাগে। তো এদিকে হচ্ছে মাংসটা কষানো হয়ে গেছে। তো পাশের চুলাতে একটু গরম জল করে নিয়েছিলাম। আর মাংসটা যেহেতু কষানো হয়ে গেছে, এর মধ্যে খানিকটা জল দিয়ে আর কি এটা সিটি দিয়ে নিব। আর মাংস বলেন মাছ রান্না বলেন, যেটা যে কোনোটারই ক্ষেত্রে একটু ঝোল গরমটা দিলে ভালো হয়, মানে জলটা গরম করে দিলে ভালো হয়, তাহলে রান্নাটা কিন্তু অনেক দ্রুত হয়ে যায়, মানে সেই ঝোলটা তাড়াতাড়ি ফুটে ওঠে। তো যাই হোক, এখানে খানিকটা গরম জল দিয়ে নিলাম। আর এখন হচ্ছে মাংসটাকে সিটি দিয়ে নেব। তো এদিকে রান্না বাড়া তো কমপ্লিট, মাংসটা হয়ে গেছে, পোলাওটা হয়ে গেছে। আর একটু সালাদ কেটে নিয়েছি, আর স্বপ্নীলকেও এদিকে খাবারটা দিয়ে দিয়েছি। আর আমি এখন খাবো না, কারণ আমার বেশ কিছু কাজ বাকি আছে। কারণ রান্নার পরে জানেনই তো ধোয়া মোছা অনেক কিছু কাজ থাকে, তো সেগুলোকে করে স্নানটা করে এসে তারপর আমি দুপুরের খাবারটা খাবো। তো স্বপ্নীলের যেহেতু ক্ষুধা লেগে গেছে, ওকে আগেই দিয়ে দিব। ও আমাকে বলছে মা তুমি আমার সাথে বসে খেয়ে নাও, কিন্তু আসলে এখন আমার খেতে ইচ্ছে করছে না, পরেই খাবো। তো ওকে বললাম তুমি তোমার মতো নিয়ে নাও, আর এদিকে আমার যে কাজগুলো আছে সেগুলোকে আমি একটু গুছিয়ে নিই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা কেউ টেনে টেনে ভিডিওটা দেখবেন না, দেখলে অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তাতে বোঝেনি তো আমার চ্যানেলের রিচটা এমনিতেই ডাউন, তারপরে আরও বেশি ডাউন হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।